বাগেরহাটের সাদ্দাম হোসেনের যে একটা ঘটনা, এই ঘটনা সম্পর্কে বলেন, আপনি কি বলতে চান এই যে সাদ্দামের বিষয় নিয়ে?
প্রথমেই আসলে ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো ঠিক বুঝতে পারছি না। মানে বাংলাদেশের মানুষ কিভাবে এরকম নির্মম নিষ্ঠুর হতে পারে, বা প্রশাসন কিভাবে এরকম নির্মম নিষ্ঠুর হতে পারে? কারণ প্রত্যেকেরই তো বাচ্চা আছে, প্রত্যেকেরই পরিবার আছে। এরকম একটা জঘন্য ঘটনার জন্য আমি আসলে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মানে আদালত, আইন সবকিছুই কিন্তু মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য। আমাদের আইনের ভাষায় একটা কথা আছে সবসময় যে একজন নিরাপরাধ যেন কোনো অবস্থাতেই শাস্তি না পায়। একজন অপরাধী সে জামিন পেয়ে চলে যাক, কিন্তু একজন নিরাপরাধ যেন শাস্তি না পায়। আর বাংলাদেশটা মানে ভালোবাসার একটা দেশ। এই দেশে সবসময় এক একজনের জন্য আর একজনের টান থাকে। এই মায়া মমতার দেশ হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশ এই দীর্ঘ সতেরো মাসে কিভাবে নিষ্ঠুরতম দেশে পরিণত হলো আর নিষ্ঠুরতম রাষ্ট্র হলো, এটা আমি আসলে বুঝতে পারছি না। মানে আমার কাছে অবাক লাগতেছে যে একটা মৃত সন্তানকে দেখার জন্য বাবা আসতে পারলো না বাড়িতে, সেই মৃত সন্তানকে সেই যশোরে সেই হাজতে যেতে হলো। এর থেকে নির্মম নিষ্ঠুর ইতিহাস আমার আসলে জানা নাই। এবং বাংলাদেশ এই নিষ্ঠুর নির্মম কিভাবে হলো, আমি ধিক্কার জানাই ইউনূস সরকার, আমি জানাই তার প্রশাসনকে ধিক্কার জানাই। কারণ সকল কিছুর ঊর্ধ্বে হচ্ছে ভালোবাসা, মানবতা। এই রাষ্ট্র, এই ইউনূস সরকার মানবতা বিরোধী একটা রাষ্ট্র এবং মানবতা বিরোধী একজন সরকার, যার মধ্যে কোনো রকম মানবতার ম নাই। একটা মানুষ তার পরিবারে মারা গেছে, তার ছোট্ট একটা শিশু মারা গেছে, তাও তার মা তাকে মেরে ফেলে নিজে আত্মহত্যা করেছে। এরকম ইতিহাস আমার মনে হয় বাংলাদেশে কোনো সরকারের আমলে এরকম হয়নি। মানে এই রাষ্ট্র, এই সরকার কিভাবে নিষ্ঠুরতার পরিচয় দিচ্ছে, এটা আমার কাছে অবাক লাগতেছে। মানুষ মানুষ হচ্ছে বাংলাদেশের মানুষ হচ্ছে ভালোবাসার একটা দেশ। মানুষ যে যেখানেই থাকুক না কেন শুধুমাত্র এই ভালোবাসার টানেই বাংলাদেশে আসে। কারণ বাংলাদেশে একমাত্র উপজীব্যই ছিল ভালোবাসা। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, বিশ্বের বিভিন্ন দেশে যে যেখানেই কর্মস্থলে থাকুক না কেন এই ভালোবাসার টানেই বাংলাদেশ আসে। আর আজকে রাষ্ট্র সেই ভালোবাসাকে দু হাতে চেপে মেরে ফেলতেছে।
আমি আবারও বলছি, আমি নিন্দা জানাই, আমি ধিক্কার জানাই এই ইউনূস সরকারকে। এবং এই ইউনূস সরকার যে একজন ব্যর্থ সরকার, এ কথা বলতে আমি একজন আইনজীবী হিসেবে কোনো অবস্থাতেই কিচ্ছু মানে পা পিছিয়ে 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 যাব না, পিছিয়ে যাব না এই কারণে, কারণ আমি একজন মানবতা মানুষ, মানবতার ঊর্ধ্বে কোনো কিছুই নাই। উনি এই যে জঘন্য ধরনের যে কাজ করেছেন, এর নির্মম নিষ্ঠুর ইতিহাস বাংলাদেশের মানুষ একদিন তাকে জবাব দিবে। পৃথিবীতে কখনোই কোনো জায়গায় এরকম নিষ্ঠুরতার পরিচয় আমরা দেখিনি।
এই যে একটা অমানবিক যে একটা ঘটনা ঘটলো সাদ্দাম হোসেনের সাথে, তো এই ঘটনাটা, এই প্রেক্ষাপটটা তৈরি হওয়ার পিছনে আপনি কি এলিমেন্টকে দায়ী করবেন?
শোনেন, কোনো এলিমেন্ট নাই, কারণ মৃত একটা মানুষ যখন মারা যায় তারপরে আসলে কোনো কিছু থাকে না। এই সরকারই সেটাই করে দেখালো। এই সরকার মৃত মানুষ মারা গেছে, তাকে উঠাচ্ছে, উঠায় জীবন্ত পুরা মানে জ্বলন্ত পুরাচ্ছে। এই সরকার জল জীবন্ত মানুষকে জীবন্ত ভাবে পুরাচ্ছে। মৃত মানুষ মারা গেছে, সেখান থেকে কবর থেকে তাকে উঠিয়ে এই সরকার পুরাচ্ছে। মানুষ মারা গেছে, তার পরিবার, তার বাবা, মানে একজন মানুষ সাদ্দাম তার স্ত্রী এবং সন্তানকে দেখতে চাবে, সে দেখতে দেয়নি, সেই মৃত সন্তানকে জেল হাজতে নিয়ে নিয়ে যেতে হলো। মানে এরকম নিষ্ঠুর নির্মমতার ইতিহাস এই প্রথম এই ইউনূস সরকার করলো। এবং আমি মানে আমা আমি হয়তো সাহস করে বলতে পারছি যে ইউনূস সরকার একজন ব্যর্থ সরকার, কিন্তু আমার বিশ্বাস প্রত্যেকটা মানুষের দীর্ঘ নিঃশ্বাস ইউনূস সরকার পাচ্ছে এবং দেশ ধ্বংসকারী, দেশকে ধ্বংস করার, দেশকে নষ্ট করার যে প্রচেষ্টা চলতেছে, যদি এর মহানায়ক কাউকে বলা হয়, আমি মনে করব একমাত্র ইউনূস সরকার। কারণ এই ইউনূস সরকারের পতন তো অন মানে অবশ্যই হবে, কিন্তু এই পতন এমন ভাবে হবে জাতি তাকিয়ে তাকিয়ে দেখবে আর হাসবে। কারণ প্রত্যেকটা জিনিসের একটা সীমাবদ্ধ আছে, সীমা লঙ্ঘনকারীকে ভগবান কখনোই পছন্দ করেন না। ইউনূস সরকার সীমা লঙ্ঘন করে ফেলছেন এবং এর জবাব ভগবানই এবং এই বাংলার মানুষই তাকে দিবে, এবং এমন ভাবে দিবে দেখবেন যে মানুষ হাসবে না কাঁদবে না বলবে এরকম ভাষা পাচ্ছে না। তার মতো ব্যর্থ সরকার, তার মতো কি বলবো এইরকম জঘন্য সরকার, এরকম মানবতা বিরোধী সরকার, সে কোনো জায়গায় কোনো স্থানে তার জায়গা হবে না। ইভেন সে মরে গেলেও নরকেও তাকে জায়গা দিবে না।
আপনি এই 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 যে ঘটনাটাই, সাদ্দাম হোসেনের যে ঘটনাটা ঘটছে, এটার পিছনে কি শুধু সরকার প্রশাসনকে দায়ী করবেন, না কোনো রাজনৈতিক পক্ষের চাপে পড়ে সরকার এইটা করছে? এটা মনে হতে পারে মনে করেন?
প্রশাসন তো আসলে কিছুই নেই বাংলাদেশে বর্তমানে, আইন আদালত অফিস কিচ্ছু নাই। বাংলাদেশের একটাই এখন বর্তমান আছে, সেটা হচ্ছে মৌলবাদীদের কারখানা। যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যে কোনো মানুষ মারা যেতে পারে এবং সেটা মৌলবাদীর, মাত্র তিনজন মৌলবাদী থাকলেও শ্রেয়। মানে এখন বর্তমান দেশটা চলতেছে মৌলবাদীদের ইশারায়, এবং মৌলবাদীরা যদি মনে করতেছে এটা জঘন্য, একে মেরে ফেলো, দ্যাটস মেরে ফেলো। মৌলবাদী যদি মনে করতেছে এটা ভেঙে ফেলো, ভেঙে ফেলো। মৌলবাদী যদি মনে করতেছে জীবন্ত লাশ কবর থেকে উঠায় পুরাও, পুরাও। মানে টোটাল চলতেছে মৌলবাদীদের, এবং এই মৌলবাদীদেরকে মৌলবাদীদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন আমাদের ইউনূস সরকার।
আপনি একজন বিজ্ঞ আইনজীবী হিসাবে আপনি সাদ্দাম হোসেনের বিষয়টা কোন দৃষ্টিতে দেখতে চান?
আমি মানুষ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানবতার উপর কোনো ধর্ম নাই, মানবতার উপর কোনো পেশাও নাই। আমি একজন আইনজীবী হিসেবে মনে করি, আইনজীবী হিসেবে মনে করি এই অবস্থায় সে অবশ্যই যে একটা ব্যক্তি যখন জামিন পায় তাকে সরকার পক্ষ জামিন দিতে বাধ্য। কোর্ট যখন তাকে জামিন দিয়েছে, আমি আইনজীবী হিসাবে মনে করছি, কোর্ট যখন তাকে জামিন দিয়েছে তখন সে জামিন পাবে, তাকে গেট থেকে ধরা হয়। এরকম নজির কোনো জায়গায় কোনোদিন হয়নি, এই প্রথম হলো ইউনূস সরকারের আমলে। এরপরও ঠিক আছে, তাকে আহ যে কোনো অন্য একটা মামলার মধ্যে কারুকালাম ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাকে ঢোকানো হলো। কিন্তু একজন আসামির পরিবার যখন মারা যাবে, বিশেষ করে একটা শিশু সন্তান যখন মারা যাবে, সে কিন্তু তার বাচ্চাকে দেখে নাই। এই মৃত বাচ্চাকে দেখার প্রত্যেকটা বিচারক, প্রত্যেকটা মানবতা মানুষ এই সন্তানকে দেখার জন্য কোনো আদালত লাগে না, এমনি মানবতার কারণে বাচ্চাকে দেখার জন্য বাবাকে অবশ্যই দেবে। আপনি কি জানেন বাচ্চাকে দেখতে দেয় নাই যারা, এইখানে দেয় নাই, এটা ঈশ্বরের ঈশ্বরের যে একটা দরবার আছে সেই দরবারও কেঁপে উঠেছে, ঈশ্বরের দরবারও কেঁপে উঠেছে যে এইরকম জালিম কখনো কোনো জায়গা থেকে ছাড় পাবে না। এই ইউনূস সরকার, ইউনূস সরকারের প্রশাসন। এবং আমি আরো বলতে চাই, আমাদের এই যে আইন উপদেষ্টা, তিনি একটা সময় তার উপদেষ্টা দেখেছিলাম, তিনি বলেছিলেন মানুষের মন জয় করবে। আমি তাকে জানাইতে চাই, আপনি যে পরিমাণ ঘটনা ঘটাইতেছেন আইন অঙ্গনে, প্রত্যেকটা আইনজীবী আপনাকে ঘৃণা করতেছে। আইনজীবীদের অবস্থা যে পরিণতি আপনি করেছেন, আইনজীবীরা দুদিন হলেই এরপরে রিক্সা চালাতে বাধ্য হবে। আইন অঙ্গনে কোনো কিছু নাই, কোনোভাবে আইনজীবীরা কাজ করতে পারতেছে না। পাঁচশো পিস ইয়াবা তাও বেল পাচ্ছে না এই এই আসিফ নজরুলের কারণে। সে মানুষের মন জোগাড় করবে, আর এখন আইন অঙ্গনটাকে সার্কাসে পরিণত করেছে এই আসিফ নজরুল।